হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আগামী ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য থাকছে না নবম পে স্কেল। শুধুমাত্র অব্যাহত থাকছে সরকারি চাকরিজীবীদের ৫% প্রণোদনা। কিসের প্রেক্ষিতে এই নবম পে স্কেল থাকছে না তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। আগামী ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার খাতে বরাদ্দ রয়েছে ৮৩,৫০০ কোটি টাকা, যা চলতি অর্থ বছরের সংশোধিত যে বাজেট ছিল তার ৭.৭৬ অংশ, অর্থাৎ ৬,০০০ কোটি টাকা বেশি। চলতি বছরে অর্থাৎ ২০২৩-২৪ অর্থ বছরের মূল বাজেটে সরকারি চাকরিজীবীদের বরাদ্দ ছিল ৮০,৪৬৩ কোটি টাকা, কিন্তু পরবর্তীতে তা সংশোধিত বাজেটে কমে দাঁড়া হয় ৭৭,৪৮৯ কোটি টাকা। আমরা যদি পূর্বের আরও কয়েকটি অর্থবছরের বাজেট পর্যালোচনা করি, অর্থাৎ ২০২২-২৩ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয় হয়েছিল ৬৩,৮৫১ কোটি টাকা। ২০২১-২২ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয় হয়েছিল ৬২,৮৫৬ কোটি টাকা। আর ২০২০-২১ অর্থবছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার প্রকৃত ব্যয় ছিল ৬১,৬৭২ কোটি টাকা। পূর্বের অর্থবছরের সাথে আগামী অর্থবছরের অর্থাৎ ২০২৪-২৫ অর্থবছরের সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার বরাদ্দ তুলনা করলে বোঝা যাচ্ছে যে আগামী অর্থবছর অর্থাৎ ২০২৪-২৫ অর্থবছরের নবম পে স্কেল দেওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। যদি আগামী অর্থবছর অর্থাৎ ২০২৪-২৫ অর্থবছরের নবম পে স্কেল দেওয়ার কোনো রূপ সম্ভাবনা থাকত, সেক্ষেত্রে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার বরাদ্দ ৮৩,৫০০ কোটি টাকার চেয়ে অনেক বেশি হতো। সুতরাং আগামী অর্থবছরের অর্থাৎ ২৪-২৫ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার বরাদ্দ দেখে বোঝা যাচ্ছে যে আগামী অর্থবছরে নবম পে স্কেল দেওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তবে সরকারের যদি সদিচ্ছা থাকে, সেক্ষেত্রে তিনি যে কোনো মুহূর্তে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার ঘোষণা অথবা পে স্কেল প্রদান করতে পারবে। সম্পূর্ণ তার উপর এটি নির্ভর করে।